আমার বড় মেয়ে শ্রীমতী স্বয়ংসিদ্ধা গড়াইয়ের অনুরোধে এই রেকর্ডিং। আজকের বিষয় ঈশ্বর মঙ্গলময়। ঈশ্বর মঙ্গলময় চিরসত্য এই উক্তিটি আমরা সকলেই জানি। দয়াময় পৃথিবীর সমস্ত প্রাণীর জন্য, পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য সবসময় কাজ করে চলেছেন। তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে তিনি সদাই ব্যস্ত। আজ পয়লা জুন দু হাজার চব্বিশ, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতবর্ষ। আজ তার সাধারণ নির্বাচনের শেষ দফার দিন। কথায় আছে, শেষ ভালো যার, সব ভালো তার। এই যেন হয়, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। আজ আমাদের এখানের আবহাওয়া বড়ই মনোরম। দুই দিন আগেও এমনটা ছিল না। জ্যৈষ্ঠ মাসের প্রচণ্ড দাবদাহে তাপমাত্রা বেড়ে গিয়েছিল পঞ্চাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সাথে এমন অস্বস্তিপূর্ণ অসহ্য আবহাওয়া। প্রত্যেকেই হাঁসফাঁস করছিল, সবারই মুখে শুনছিলাম অতীতে এত তাপমাত্রা কোনোদিনই নাকি ওঠেনি। গতকাল একত্রিশে মে দিনটা শেষ হলো সবচেয়ে ভয়াবহ আতঙ্কে। সকলেই যে যার মতো করে মন্তব্য করছিল, আর হতাশায় প্রত্যেকেই দিশেহারা অবস্থা। দিনটা শেষ হলো, যে যার ঘরে ফিরলাম। তখন রাত্রি নয়টা। হঠাৎ করে বাতাস বহার শনশন শব্দ শুনতে পেলাম, সাথে গুরু গম্ভীর মেঘের গর্জন, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হলো। বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হলো, ঘন অন্ধকারে ঢেকে গেল চারিধার। বৃষ্টির মাত্রা বাড়ল, বিদ্যুৎ চমকানি ঘন ঘন হচ্ছে। দরজা জানলা বন্ধ করে দিতে মন চাইছিল না, কিন্তু উপায় নেই, বন্ধ করতে বাধ্য হলাম। আবার একটু পরেই জানলা খুলছি, বৃষ্টির জল ঘরে ঢুকছে, সাথে মেঘের শাসানি, সাবধান সাবধান, ঘরের বাইরে শোনা বলে আকাশ বাতাস মুখরিত করে প্রকৃতি তার কাজ করে চলেছেন। এভাবে চলল প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট। প্রকৃতি দেবী শীতল করে দিল আমাদের উত্তপ্ত ধরণী। সবাই ভাবছে বিদ্যুৎ নেই, আজ বোধহয় রাত্রে বিদ্যুৎ আসবেও না। বিদ্যুৎ এলেও না। অন্ধকারে পৃথিবী দেখছিলাম ক্ষণিকের বিদ্যুতের ঝলকানি আলোকে। ভাবছিলাম আজ রাত্রিটা কাটবে কি করে, কিন্তু একটু পরেই জানলা দরজা খুলতেই ঘরময় শীতল স্নিগ্ধ বাতাস বয়ে গেল। অবাক হলাম সকলে। আর তখনই করুণাময়ের কথা স্মরণ হলো। তাঁর লীলা দর্শন করতে করতে খাওয়া দাওয়া শেষ করে বিছানায় আশ্রয় নিচ্ছি। বাতাসের বেগ কমল, মৃদুমন্দ ঠান্ডা বাতাস বইছে, মনে হলো প্রকৃতি মায়ের কোলে শুয়ে আছি। স্নেহময়ী মাতা যেমন তার সন্তানকে কোলে নিয়ে পাখার বাতাস দিয়ে ঘুম পাড়ায়, তেমনি শীতল বাতাস দিয়ে যেন যেন পাখা দোলাচ্ছে প্রকৃতি মাতা তার পৃথিবীর সমস্ত সন্তানের ঘুম পাড়িয়ে দিচ্ছেন। মায়ের চোখে ঘুম নেই, সারা রাত্রি ধরে সুখনিদ্রা লাভের জন্য শুয়ে আছি আর ভাবছি প্রকৃতি মাতার কর্মকাণ্ড। জ্যৈষ্ঠের দাবদাহে পুড়িয়ে শুদ্ধ করে দেওয়া পৃথিবীর শস্যক্ষেত্রকে শীতল জল দিয়ে আবারও উর্বর কৃষিযোগ্য করার কাজ তিনি করে দিলেন। এবার চাষিদের চাষের কাজ শুরু করতে হবে, লাঙ্গল দিয়ে ট্রাক্টর চালিয়ে শস্যক্ষেত্র কর্ষণ করতে হবে, বীজ বপনের কাজ করতে হবে। এমনই চিন্তায় চাষিরা মগ্ন হয়ে সকলেই যে যার শস্যক্ষেত্রে সকলেই যাবে। এমনই ঈশ্বরের আশীর্বাদ আজ আবার নূতন করে উপলব্ধি করলাম আর সকলের জন্য আমার মনের কথা শেয়ার করলাম। নমস্কার।